বি হয় মধ্যে আপনাদের 4টা কালার পেয়ে যাবেন এগুলা এখন অনলাইনে অনেক পুরা ভাইরাল পুরা এটা হচ্ছে মাত্র 60 টাকা এইগুলা লাগানোর সাথে সাথে বিভিন্ন রকম আছে আমরা আপনাদেরকে যেটা ভালো ওইটাই দেব যতগুলো কালার আছে বিভিন্ন কালার আছে কালার এগুলো মনে করেন যে সব দোকানে থাকে না কারণ হচ্ছে আমি এগুলো অনেক বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি আচ্ছা আচ্ছা এজন্য ও জেলি লুইস্টিক এটা অনলাইন 120 টাকা 30 টাকা ছিল 20 টাকা কমছে এখন সুন্দর

যারা খুঁজছেন যে সবচেয়ে কম দামে কোথায় পাবেন অনেক সময় অনেক জায়গায় আমরা খুঁজি কিন্তু আসল জায়গায় আমরা খুঁজে পাই না সবচেয়ে কম দামে কসমেটিক যে যারা খুঁজছেন যে এই ধরনের কসমেটিক নিয়ে আমরা ব্যবসা করব তাদের জন্য আজকের এই ভিডিওটি এই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কারণ এখানে আপনাদের অনেক কিছু জানানোর চেষ্টা করব যে এখান থেকে এসে আপনারা কিভাবে ব্যবসা করবেন কিভাবে এই ধরনের আইটেমগুলো নিবেন

তো ভাই এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যাবে এবার আমাদের কাছে কসমেটিক থেকে শুরু করে কালার কসমেটিক যত রকমের সাজার জন্য যত রকমের জিনিস প্রয়োজন সবকিছু আমাদের কাছে আইটেম জি আচ্ছা কোন ভাই যদি এই দোকানে আসতে চায় এক সরাসরি কিভাবে আসবে একটু লোকেশন সহজ উপায় হচ্ছে প্রথমে চকবাজার আসলে শাহী মসজিদ আছে চকবাজার শাহী মসজিদের সামনে আসি আমাদেরকে কল দিবে যদি আসতে কষ্ট হয় তাহলে আমাদেরকে কল দিবে আর যদি ডাইরেক্ট আসতে চায় তখন এই যে স্বりがট રોডিতে ঢুকে হাতের বাম পাশে বিআর প্লাজা দোকান নাম্বার হচ্ছে তেতাল্লিশ 4345 নাম্বার দোকান এখানে আসলে হবে আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বার এই যে নাম্বারটা যে এটাতে তোমাদের জি জি এখানে ফোন দিলে হবে আমার নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে আচ্ছা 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 ওকে হ্যাঁ কি দিয়ে শুরু করব আজকে আমরা সর্বপ্রথম যেগুলো রানিং আইটেম যেগুলো সবচেয়ে কম দাম হয় এগুলা দিয়ে শুরু করি এটা হচ্ছে সাদা গাজর হ্যাঁ হ্যাঁ এই জন্য কিছু মালের রেট বলবো না এগুলো আমাদেরকে ফোন দিয়ে তখন আমরা জানাই দিবো যে কোনটা কি পাশাপাশি লিপলাইনার আছে নোট কালার এটা এখন হিউজ পরিমাণ অনলাইনে এগুলো এখন সাড়ে বারো টাকা কিনা পরে আপনার তিরিশ চল্লিশ টাকায় আরেকটা আছে মনে করেন এই যে আরেকটা শুধু খরিও আছে আবার কালারিং নিলে কালারিং আছে সব ধরনের ক্যাটাগরি আছে এগুলো বিভিন্ন কালারও আছে শুধু একটা খড়ি যারা চায় ওরাও নিতে পারবে এগুলো মনে করেন খড়িটা দশ টাকা বাড়তি কিন্তু আমার কালারিং যেটা ওটা একটু রেট কম আছে বিশ টাকা কিনা পরে আপনি চল্লিশ পঞ্চাশ টাকা সেল করবে আবার পাশাপাশি নোট কালার আছে নোট কালার এখন অ্যাভেলেবেল সবাই চায় নোট কালার একটু সুন্দর লাগে স্ট্যান্ডার্ড কালার এগুলো একই রেট বিশ টাকা কিনা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে তার পাশাপাশি এদিকে আছে আপনার আইল্যান্ডের আইটেম আছে আইল্যান্ডের হ্যাঁ আইল্যান্ডটা কি কি ধরনের আইটেমগুলো আছে ভাই

কাজলের মতো কাজলের মধ্যে অনেক রকমের আছে বুঝছেন চায়না আছে দেশি আছে অনেকে বাই ভাই অন্য দোকানে কম আছে কম তো কম দামটা আমাদের কাছে ভালোটা নিতে হলে ভালোটা ভালো আছে কম আছে যেটা ভালো এটার বিক্রি হবে ভালো হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার প্যাকেজিং এর উপরে একটা আছে ডাইরেক্ট চায়না থেকে আসে আর কিছু আছে দেশে ফিডিং হয় আচ্ছা আচ্ছা ওই আমরা সব দিক দিয়ে বুঝলাম এরপরে এরপরে আপনার শীতের আইটেম আচ্ছা শীতের আইটেম কি আছে ভাই শীত প্রজ্বলতাছে হ্যাঁ শীতের মধ্যে এখন এগুলা চলে এডি চলে শীতের মধ্যে এগুলা আনা করেন আপনার 8 টাকা 6 টাকা থেকে কিনা শুরু করে আপনার 15 টাকা 20 টাকা 30 টাকা পর্যন্ত আছে আচ্ছা এগুলা ঠোটে লাগালে ঠোঁট গোলাপি থাকবে সব আচ্ছা সব সময় থাকবে একটা আছে এটা কম দামের যারা এটা এগুলা নব্বই টাকা আছে একশো টাকা আছে দুই রকম ওটা আমরা চিনে দিব কোনটা একশো কোনটা নব্বই টাকা আচ্ছা আচ্ছা এখানে ভালো মন্দ সব ধরে আছে নয় টাকা কিনা পরে আট টাকা কিনা পরে যেমন আমার ডাইনো আজ যেমন আছে এমন বাম আছে হ্যাঁ আছে এরকম জিনিসের ভিতরে ডাইনাত এমন বাম যেটা নিতে চান যেটা চলে সেটাই আপনি পাবেন হ্যাঁ আচ্ছা একটা আছে লিপ বাম পনেরো পিসের একশো বিশ টাকা পুরো এটার দাম মাত্র আট টাকা কিনা এগুলো বিশ টাকা করে বিক্রি করে বারো টাকা লাভ আরেকটা আছে আরেকটা এটাও গোলাপি হয় লিপ বাম এটার মধ্যে আপনি চারটা কালার পেয়ে যাবেন

অডাউত দিলাম এটা 60 টাকা কিনে 120 টাকা 100 টাকায় সেল করে ওই যে একটু একটু তপাত যে যত থেকে যেমন নিতে পারে বুঝাই আচ্ছা আচ্ছা কত হচ্ছে আগে বুঝানোর উপরে যেগুলো বুঝেই নিতে পারে তারপরে শীতের মধ্যে আবার মনে বেশিরভাগে এখন যেগুলো ঠোট গোলাপি করে গোলাপি ওইগুলাই চলে এই যে এগুলো লাগানোর সাথে সাথে গোলাপি হয়ে যায় আচ্ছা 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 অনেক সুন্দর কালার ঠরতা থাকবে অনেক সুন্দর গ্লেসি থাকবে এগুলো মনে করেন 60 টাকা আছে 50 55 45 টাকা

সিগুলার রেট অনেকগুলো আমি বলতেছি না কারণ এগুলা রেড একসমতি নামে বাইরে আর কি এই যে আমাদের কাছে পার্শ্ববাসি লিপস্টিকের অনেক সুন্দর সুন্দর আইটেম পাবেন এগুলো মনে করেন যে সব দোকানে থাকে না কারণ হচ্ছে আমি এগুলো অনেক বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি আচ্ছা জন্য আর কি আর এগুলার ভিতরে फ्लेভার দেওয়া থাকবে এক একটা মনে করেন সুন্দর সুন্দর গ্রাম থাকবে এই ব্যবহার করেও মনে করেন ভালো লাগবে আচ্ছা আচ্ছা লিপস্টিকের রেটও এখন আপাতত এখন একটু বেশি আছে কিন্তু

এটা আছে মডেল এটা আছে এটা আছে এগুলা কিন্তু সবগুলো ফ্লেভার দেওয়া আরেকটা আছে আপনি বাজারে কম পাবেন ওটাতে আপনার ফ্লেভারটা নেই

এগুলোর মধ্যে আপনার হুদা আছে ফিটা আছে লেখমি আছে পোনসা আছে তারপরে সান ভিটানি এক নাম্বারটাও আছে এক নাম্বারও দুই নাম্বারও আছে কম দাম আর চায়নাটা 190 টাকা বিক্রি করে আমাদের কাছে ভালোটাও পাবেন আর এগুলো আপনার ফেজ পাউডারের 5 টাকা দশ টাকা এক জায়গায় পাঁচ টাকা কম পাবেন এক জায়গায় বেশি পাবেন এটা তো বুঝেন কেন কোয়ালিটি জি এগুলো তিন পার্টের হ্যাঁ এগুলো আপনার যে যত রকমের কোয়ালিটি দরকার সব আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আরেকটা আছে এটা কিজনির এটা একশো দশ টাকা পিস পাউডার এটা অনেক ভালো চলে তারপরে আমাদের কাছে পাশাপাশি ফাউন্ডেশন পাবেন এই যে লেকমি পাউন্ডেশন পাবেন এগুলো আপনার বিভিন্ন শেড থাকে এক দুই দিন যা যেরকম ওইভাবে দিতে পারবো সমস্যা নেই আপনারা সর্বনিম্ন তিন পিসও নিতে পারবেন অনেকে তিন পিস ব্যবসা করতে পারবেন আপনাদের এখানে শুরু কত টাকা থেকে আমাদের এখানে সর্বনিম্ন আপনার মনে করেন যে আহ 1 টাকা 2 টাকা থেকে আপনাদের সব 1 2 থেকে শুরু আছে আপনাদের কাছের ফাউন্ডেশন আছে হুম পন্স আছে লেকমি আছে পিটমি আছে হুদা বিউটি আছে টেডনিক আছে আই ম্যাজিক আছে তারপরে ফেয়ার অ্যান্ড लवली আছে আচ্ছা সব রকমের পাবেন কাছের গুলা এগুলোর মধ্যে এখন মনে করেন যে আরেকটা কোয়ালিটি বের ওটা পানি হয়ে যায় ভুলে যায় এখন শীতকালে আচ্ছা তারপরে পাশাপাশি কিছু কিছু শ্যাডো আছে ইউনিক অনলাইনের আপনার কি আইফোন বিক্রি করেন ভাই ভাই এটা হচ্ছে ভাইরাল টিকটক ভাইরাল ফেসবুক ভাইরাল ইউটিউব ভাইরাল আচ্ছা আচ্ছা এটা হচ্ছে মানে চমক খাওয়াই পুরা মনে করেন

চোখের আইলেসের দিকে এটা হচ্ছে লাভ আইলেস নামে চিনি এটা সাথে একটা গামও থাকে এটা হচ্ছে মাত্র পনেরো টাকা কিনা এগুলা পার্লারে একটা নব্বই টাকা একশো টাকা করে নিয়ে না এটা হচ্ছে মাত্র বারো টাকা কিনা এগুলা পঞ্চাশ টাকা তিরিশ টাকাও সেল করে সাধারণত তারপরে আপনার পাশাপাশি অনেকে আছে চোখের গাম আইলেস টোকান এই যে আইগ্লু টোকান এই যে আইগ্লু গুলো অনেক সময় এগুলো গুলো থাকে না এক্সট্রা আমাদের কাছে আছে পাতা নিয়ে যাবেন রেট কম আছে ওগুলো আলাদা বিশ টাকা করে সেল করতে পারবেন এইদিকে আছে আপনার চুলের ও আছে এগুলো রেট কম আছে দুইশো দশ টাকা বিশ টাকা এক এক সময় এক এক রকম হয় আচ্ছা পাশাপাশি এই যে এগুলো আছে আপনার এটা হচ্ছে প্লাস ওয়ান এটা হাইলাইটার এগুলো সব সময় লাগে যে কোনো মানুষে প্রথম আগে টোকাইবো এটি তারপরে গিয়েছে আবার এগুলো শ্যাডো থ্রিডি শ্যাডো এটা অনেক চলে এখানে রেট বাড়তে এখন এটা এখন মার্কেটেও শর্ট বিভিন্ন হাইলাইটার আছে মেকআপ আছে মেকআপ বড় বড় বক্স বড় বড় আছে যে থাকে আপনার একটা মেকআপ দেখাই এটা হচ্ছে সবচেয়ে বড় মেকআপ বিয়ের সাথীর জন্য এটা করার জন্য হ্যাঁ হ্যাঁ বিয়ের সময় এটা বিয়েতে বেশিরভাগ গিফট করে এটা অনেক এটা জাদুর বাক্স যে একটা লড়ো এখানে সব ধরনের কিন্তু আইটেমগুলো আপনি পেয়ে যাবেন এখানে আয়না আছে আর লিটার এখানে আয়না আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশনটা আইটেমগুলো আপনি পেয়ে যাবেন আচ্ছা এটা এগুলো কিভাবে দিয়েছেন ভাই এটা এটা আপনার এখন আপাতত এখনকার রেড হচ্ছে আপনার মাত্র 1700 টাকা 1700 টাকা এগুলা মাসকা বিক্রি করে অনেক দামে এগুলা একটা 4-5 হাজার টাকা সেল করে তাই হ্যাঁ এমনে আমি একদিন জিজ্ঞাসা করলাম যে এমনে যে ভাই কত বলতেছি কি ভাই আপনার জন্য 3200 টাকা তারপর আমাদের যে আয়না আছে এগুলা অনেক আগে থেকে চলে সবাই চেনে এটা বড় সাইজ আছে ছোট সাইজও আছে এগুলা আপনার 130 টাকা আছে তারপর 120 টাকাও আছে 10 টাকাও আছে ও প্রাইজারে আছে মুখের ময়লা গুলা এটা একশো পিস থাকে একশো পিস থাকে মাত্র হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আচ্ছা এগুলা আছে পঁচিশ টাকা আছে বিশ টাকা আছে দশ টাকা আছে আট টাকা আছে বিভিন্ন রেটের আছে আপনি যেরকম চাইবেন সেরকম পাই সমস্যা নাই

মাত্র পঞ্চাশ টাকা মাত্র আশি টাকা এগুলোর মধ্যে অনেকগুলা থাকে বিভিন্ন কোয়ালিটি থাকে ফিঙ্গার পাপ এটাকে ফিঙ্গার পাপ বলা পাশাপাশি নীল কাটার পাবেন নীল কাটারের কোয়ালিটি আছে ডিজাইন আছে বিভিন্ন রেটের আছে দশ টাকা বিশ টাকা পনেরো টাকা সব রকমের আছে চোখের চোখের আইলেন্স সব ধরনের সব ধরনের আইটেম আছে

এগুলা আছে এগুলা রেট আমি পরে বলবো কল দিলে আমাকে সবকিছু বলে দিব ফুলে আবার এই যে আছে জোড়া জোড়া মাত্র 16 টাকা জোড়া হ্যাঁ 8 8 টাকা পিস পরে আপনি কত বেচবেন 20 টাকা বেচবেন জি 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 অবশ্যই তারপরে এগুলা বিভিন্ন ফ্রেশ কোম্পানি হ্যানিয়া কোম্পানির এগুলার বিভিন্ন কোয়ালিটি পাবেন ডিজাইন পাবেন আমার কাছে আর আমাদের সোয়ারিগেট রোড ঢুকে হাতের পাশে বিআর প্লাজা বিয়ার প্লাজা তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার দোকান আর স্ক্রিনে দেওয়ার নাম্বারের নাম্বারটাই হ্যাঁ ফোন দিলে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো যদি চিনতে সমস্যা হয় আচ্ছা সেই নাম্বার কিন্তু প্রোডাক্ট গুলো আপনারা ফোন করে অর্ডার করতে পারেন আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসও আপনাদের থেকে পাঠিয়ে দিতে পারবো আর যারা চাচ্ছেন যে কন্ডিশনে নেবেন তারা ওই ওই ব্যবস্থাও আছে আবার অনেকে হোম ডেলিভারি চান ওটাও দেওয়া যাবে শুধু খরচটা ওরা দিয়ে দিবে আমরা ওই হিসেবে পাঠিয়ে দিব সমস্যা তো দর্শক